আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। নার্সিং অ্যাডমিশন একাডেমিতে তোমাদের স্বাগতম। তো আজকে আমরা নতুন আরেকটা ভিডিওতে হাজির হয়েছি। আজকের ভিডিওটা কিন্তু আরও 10টা গুরুত্বপূর্ণ MCQ যেগুলা তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা 2025-এ আসতে পারে এবং এগুলা অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। তো সেই হিসাব করে ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং দেখবা তুমি তোমার স্কিল কতখানি আছে, তুমি এমসিকিউগুলো আদৌ পারো কি না। ভিডিও শুরু করার আগে বলতেছি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং যারা পেজটা ফলো করো নাই পেজ থেকে যদি দেখে থাকো পেজটায় ফলো করে দিও। তো এছাড়াও নার্সিং সম্পর্কিত যে কোনো তথ্য আমাদের ওয়েবসাইটে সরাসরি পেয়ে যাবে। আমাদের ওয়েবসাইটে কিন্তু নার্সিং রিলেটেড যে কোনো ধরনের তথ্য তোমরা সরাসরি দেখে নিতে পারো। সো আমরা বেশি কথা না বলে আমরা আমাদের প্রথম এমসিকিউটায় চলে যাই। আমাদের যে প্রথম এমসিকিউটা, এটা হচ্ছে পর্বত শব্দের সমার্থক শব্দ কোনটি? দেখো, পর্বত শব্দের সমার্থক শব্দ যদি আসে, আমরা ম্যাক্সিমাম যে ভুলটা করব, আমরা উপত্যকা এটা দিয়ে দিব। তো এটা কিন্তু আমাদের সঠিক উত্তর হবে না, আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে শৈল। আজকে আমি একটু ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু আমি একটু বুঝিয়ে বুঝিয়ে দিব, কারণ অনেকেই গতদিন বলতেছিল যে ভাইয়া আরেকটু বুঝাই দিলে আমাদের জন্য ভালো হতো। তো সেই হিসাব করে আমি আজকে একটু লেন্দি হলেও ভিডিওটা মনে হয় তোমাদের জন্য উপকৃত হবে। সো এর পরের যে এমসিকিউটা সেটা হচ্ছে নীল দিগন্ত বলতে কি বোঝায়? নীল দিগন্ত, একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। দিকের যে অন্ত বলা হয়, অর্থাৎ দিকের শেষ বোঝায়, তার মানে নীল যদি একদম আকাশের নীলটা শেষ হিসাব করো, তাহলে এখানে কিন্তু চারটা অপশনের মধ্যে আকাশের বিস্তীর্ণ অংশ, এই অংশটা কিন্তু এটা কিন্তু হবে, অর্থাৎ এমসিকিউর যে 3 নম্বর যে অপশনটা, অপশন সি আকাশের বিস্তীর্ণ অংশ, এটাই কিন্তু নাম্বার 2 এর অ্যান্সার হবে। আচ্ছা, নাম্বার 3 যেটা, choose the correct synonym of resilient. এটা আমি আগের দিনও বলছিলাম যে তোমাদের কিন্তু সিনোনিম অ্যান্টোনিম থেকে একটা কোশ্চেন আসবে, একটা বা দুইটা কোশ্চেনও আসতে পারে। তো সেভাবে করে তোমরা এটা একটু ভালো করে পড়ে নিও। আর তোমাদের ইংলিশ ক্লাসগুলো আলাদা করে দেওয়া আছে প্রত্যেকটা টপিক্সের ওপরে, তো তোমরা কিন্তু ইংলিশ ক্লাসগুলো দেখে নিতে পারো। সেহেতু আমি আগামী ক্লাস থেকে হয়তো ইংলিশের এমসিকিউটা একটু কম দিয়ে আমি এখানে বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানের এমসিকিউ ইনক্লুড করব বেশি করে। তো 3 নাম্বার যে রেসিলিয়েন্ট, এটার সিনোনিম হবে হচ্ছে flexible. Number 4, what is the correct passive voice of they are watching the movie. একটু খেয়াল করো, তোমরা যদি সেন্টেন্সটা দেখো, দে are watching, এবং এটা আমরা প্যাসিভ ভয়েস করবো, এটা কিন্তু অ্যাক্টিভ ভয়েসে আছে। তো এটা প্যাসিভ ভয়েস করতে গেলে তোমরা কিন্তু জানো যে ভার্বের পরে আইএনজি যদি যুক্ত থাকে সেক্ষেত্রে বিং জিনিসটা যুক্ত হয়, BEING। দেখো চারটা অপশনের মধ্যে কোনো বিং নাই, সেক্ষেত্রে আমরা এটাও কিন্তু option C, the movie is being watched by them, এটা কিন্তু আমরা সঠিক উত্তর হিসেবে নিতে পারি, অর্থাৎ এইটাই কিন্তু সঠিক উত্তর হবে। এবার আসলে আমরা একটু বিজ্ঞানে যাই। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়, ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এই জিনিসগুলো কিন্তু আমরা আগেই পড়ছিলাম। আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, মানুষের শরীরে প্রধানত কোন খনিজ লবণ বেশি পরিমাণে থাকে? এটাও খুব কনফিউজড করে দিবে তোমাদের এই প্রশ্নটা। তো একটা জিনিস মনে রাখবা, মানুষের শরীরে যেহেতু হাড়ের পরিমাণ বেশি থাকে, সো এইখানে কিন্তু ক্যালসিয়ামের মাত্রাটা অনেক বেশি থাকে। সো এইখানে আমাদের সঠিক উত্তর এটাও কিন্তু ক্যালসিয়াম হবে, অর্থাৎ 6 নম্বর MCQ এর উত্তর কিন্তু অপশন সি হবে। আচ্ছা, এরপরে 2025 সালে বাংলাদেশে কোন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে? এই প্রশ্নটাও একটু কনফিউজিং তোমাদের জন্য, যেহেতু বারবার আমাদের সরকার থেকে সংসদ নির্বাচনের কথা বলা হচ্ছে, আবার একসময় বিরোধী দলগুলা বা দলগুলা বলতেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়া দরকার। সো এটা নিয়ে একটু কনফিউজ তোমাদের হতে পারে, বাট আমি এখন পর্যন্ত আজকে পর্যন্ত যে তথ্যটা জানি, সরকার কিন্তু স্থানীয় সরকার নির্বাচন থেকে আসলে একটু পিছু নিয়েছে। সেই হিসেবে জাতীয় সংসদ নির্বাচনটা আগামী অর্থাৎ 2025 সালে জাতীয় সংসদ নির্বাচনটা অনুষ্ঠিত হবার কথা। তো যদি তার আগে স্থানীয় সরকার নির্বাচনের কোনো ঘোষণা আসে তোমরা তাহলে এই অপশনটা দিতে পারো, বাট এখন পর্যন্ত যে সোর্স থেকে যেটা জানা, জাতীয় সংসদ নির্বাচনই আগে হবে। সো 2025 নির্বাচন অনুষ্ঠিত হবে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এরপরে নোবেল পুরস্কার প্রবর্তিত হয় কত সালে? এটা একটু মনে রাখবা, স্যার আলফ্রেড নোবেলের যে নাম অনুসারে যে প্রাইজটা নির্ধারিত হয় নোবেল পুরস্কার, এটা অনেকগুলো ক্যাটাগরিতে হয় এবং এটা 1901 অর্থাৎ বিংশ শতাব্দীর 19-এর পরে যে শতাব্দীটা সেটা কিন্তু আমরা বলি বিংশ শতাব্দী, এবং বিংশ শতাব্দীর একেবারে প্রথমে 1901 সালে কিন্তু নোবেল পুরস্কারটা প্রবর্তিত হয়। আচ্ছা, এবার আসো 25-এর 40% কত? একটু ম্যাথটা আমার মনে হয় একটু দেখাই দিলে ভালো হয়, সো আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। 25-এর 40%, তো সেই হিসাব করলে আমরা যদি বলি 25 এর 40%, আচ্ছা এইটা দিয়ে লেখা একটু হার্ড, সো যদি কোনো রকম মিস্টেক হয় একটু কাইন্ডলি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখো। তাহলে এর মানে হচ্ছে গুণ, তাহলে গুণ যদি হয় তাহলে 40/100 হবে। আচ্ছা, এখন আমরা একটু কাটাকাটি করি, 25কে 100-র সাথে কাটাকাটি করলে হয় 4 25 100, 4 দিয়ে 40কে করলে হচ্ছে 4 10কে 40, তাহলে এখানে হয় হচ্ছে 10।
তাহলে আমরা একটু দেখি অপশনে 10 আছে কিনা। হ্যাঁ, আমাদের অপশনে 10 আছে। সো আমাদের এখানে উত্তর হবে হচ্ছে 25-এর 40%, এটার মান হচ্ছে 10, অর্থাৎ অপশন সি। একটি ঘড়ির কাঁটা প্রতি ঘন্টায় কত ডিগ্রি ঘোরে? এটা কাইন্ডলি মুখস্থ করবা। তো এটা একটু মনে রাখবা, একটি ঘড়ির কাঁটা প্রতি ঘন্টায় কত ডিগ্রি ঘোরে? 30 ডিগ্রি ঘোরে। তো আশা করি 10টা MCQ তোমাদের অনেক কাজে দিবে এবং এটা ভর্তি পরীক্ষার আগে টুকটাক নিজের চর্চার জন্য আমরা তোমাদের এই ব্যবস্থা করছি যে বেশি পরিমাণ MCQ যেটা আসার মতো যে MCQগুলো সেগুলাই আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি পেজ থেকে নতুন হয়ে থাকো পেজে একটা ফলো দিয়ে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক যদি ডিজার্ভ করে, কষ্ট করে বানানো, তো একটা লাইক দিয়ে দিও। পরের কোনো ভিডিওতে দেখা হবে। নার্সিং রিলেটেড যে কোনো তথ্য তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইট ঘুরে সরাসরি দেখে আসতে পারো। তো আশা করি তোমাদের কাজে লাগবে। তো পরের কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।